রাজভবনের সামনে বোমা, জাদুঘরের সামনে গুলি, সন্ত্রাসের আবহে নগর দখলের লড়াই। কাউন্সিল হাউস স্ট্রিট, একদিকে রাজভবন অন্যদিকে হাইকোর্ট, সর্বদাই জারি থাকে একশো চুয়াল্লিশ ধারা। তারই মধ্যে কাউন্সিল হাউস স্ট্রিটে কংগ্রেসের নির্বাচনী কার্যালয় লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডে জাদুঘরের সামনে কিল স্ট্রিট ও চৌরঙ্গি রোডের সংযোগস্থলে বিজেপি, সিপিএম ও কংগ্রেসের ক্যাম্প অফিস ভাঙচুর, তিন থেকে চার রাউন্ড গুলি ছোড়ার অভিযোগ শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
এই ছিলেন, এই নেই। মরীচিকার নাম তারক দাস, তৃণমূল কর্মী তথা কলকাতা পুলিশের সেই সাসপেন্ডেড কনস্টেবল। পুরভোটের ময়দানে আবারও আসরে তৃণমূল কর্মী তারক দাস। বাঘাযতীনের একশো এক নম্বর ওয়ার্ডে দলবল নিয়ে তাণ্ডবের অভিযোগ, সিপিএম কর্মীকে বেধড়ক মারধর। প্রাণে বাঁচতে একটি বাড়িতে আশ্রয় নেন সিপিএম কর্মী, সেখানেও তারক দাস চড়াও হন বলে অভিযোগ। বাসিন্দাদের দাবি, তাঁদের রীতিমতো শাসিয়ে যান শাসক দলের এই কর্মী। এখানেই শেষ নয়, একশো এক নম্বর ওয়ার্ডেই আরেক সিপিএম কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তারক দাসের বিরুদ্ধে। কিন্তু এখনও তারক দাসকে খুঁজে উঠতে পারেনি পুলিশ।
চামড়া গুটিয়ে দেবো আমি। বারবার বলেছি শুনে নিন। পরিষ্কার আপনার হাজবেন্ডকে সাবধান করে দেন।
আমি আমার ভোট দেবো না, অত প্রশ্ন করবেন না, যান বাড়ি চলে যান।
নামে ভোট উৎসব, কিন্তু উৎসবে সামিল হতে পারলেন কোথায় সবাই? মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের দিন, কিন্তু সেই অধিকার কি সাধারণ ভোটাররা ঠিকমতো প্রয়োগ করতে পারলেন? অভিযোগ, কলকাতার বিভিন্ন ওয়ার্ডে এদিন বহু মানুষকে ভোটদানে বাধা দেওয়া হয়। প্রায় সব ক্ষেত্রেই অভিযোগের তীর তৃণমূলের দিকে। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, এই স্লোগানগুলি এদিন দিনভর বারবার ধাক্কা খেয়েছে। আঙুল উঠেছে তৃণমূলের দিকে। কুঁদঘাট হোক বা বেলেঘাটা, ছবিটা একই রকম। গণতান্ত্রিক অধিকার প্রয়োগে বারবার সাধারণ মানুষকে বাধার মুখে পড়তে হয়েছে।
ওইটাই তো হচ্ছে, ভেতরে ভোট দিতে দিচ্ছে না।
ভোট পড়ে গেছে বললো তো। হাতে আঙুলের দাগ আছে, নখে দাগ
দেখাবি তো, আঙুলটা দেখাবি তো।
একদিকে ভোট, অন্যদিকে সিবিএসই পরীক্ষা। কলকাতা পুরভোটের দিন এটাই ছিল শহরের হাল। দিল্লি বোর্ডের পড়ুয়ার জীবনে গুরুত্বপূর্ণ দিন, কিন্তু সকাল থেকে আশঙ্কার মেঘ। ভোট গ্রহণ শুরুর পর থেকে শহরের নানা প্রান্ত থেকে আসতে শুরু করেছে সন্ত্রাসের খবর। আর তাই পরীক্ষার পড়ার মাঝেও চোখ চলে যাচ্ছিল টিভির দিকে। চারিদিকে সন্ত্রাসের ছায়া, গুলি বোমা হাতে শহর দাপিয়ে বেড়াচ্ছে দুষ্কৃতীরা। কি করে পরীক্ষা দিতে যাবে মেয়েটা? কি করে হাওড়ার মন্দিরতলার বাড়ি থেকে যাবে আলিপুর পর্যন্ত?